আপনাদের সামনে এই বাল্য বিবাহের উপর একটি গান করে দেন। আমরা দেব না অল্প বয়সে ছেলে মেয়ে বিয়া দেব না। আমরা কি অল্প বয়সে ছেলে মেয়েদেরকে বিয়ে দেব?
না না না।
প্রশ্ন করবেন আপনারা, দেব?
না বাজবো না।
দেব না। অল্প বয়সে দিলে বিয়া, বাল্যকালে দিলে বিয়া, অল্প বয়সে দিলে বিয়া সুখী হইতে পারে না। দেব না অল্প বয়সে ছেলে মেয়ে বিয়া দেব না, আমরা দেব না অল্প বয়সে ছেলে মেয়ে বিয়া দেব না। অল্প বয়সে দিলে বিয়া পোলাপান হয় ল্যাংড়া লুলা। অল্প বয়সে দিলে বিয়া পোলাপান হয় ল্যাংড়া লুলা। প্রতিবন্ধী হইলে পরে, প্রতিবন্ধী হইলে পরে সংসারে সুখ হয় না। আমরা দেব না অল্প বয়সে ছেলে মেয়ে বিয়া দেব না, আমরা দেব না অল্প বয়সে ছেলে মেয়ে বিয়া দেব না। মেয়ের বয়স আঠারো হইলে তখন মেয়ে বিয়া দিলে, ছেলের বয়স একুশ হলে তখন ছেলের বিয়ে করালে, কোনো অসুবিধা হইলে, কোনো অসুবিধা ভাই গো তাদের তো হইলে, না, দেব না, অল্প বয়সে ছেলে মেয়ে বিয়া দেব না, আমরা দেব না, অল্প বয়সে ছেলে মেয়ে বিয়া দেব না। অল্প বয়সে দিলে বিয়া, বাল্যকালে দিলে বিয়া, সুখী হইতে পারে না, আমরা দেব না, অল্প বয়সে ছেলে মেয়ে বিয়া দেব না, আমরা দেব না, বাল্যকালে ছেলে মেয়ে বিয়া দেব না, আমরা দেব না, অল্প বয়সে ছেলে মেয়ে এ বিয়া দেব না। আচ্ছা, সম্মানিত দর্শক মন্ডলী, গান কি ভালো লাগছে? আচ্ছা, একটা কথা বলেছি, কত বয়স, কত মেয়ের কত বয়স হলে আমরা বিয়ে দেব? আঠারো। আর ছেলে? এর আগে যদি আমরা বিয়ে দিয়ে দিই
অমঙ্গল হইব।
অমঙ্গল হবে। ধন্যবাদ সকলকে, সকলকে ধন্যবাদ। আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমরা কি, আমরা সকলেই কিন্তু সচেতন, সচেতন না? আমরা লালন পালন করি আমাদের শিশুদেরকে, আমরা আদর সুহাগ দিয়ে এই যে রৌদ্রের মধ্যে কাজকর্ম করে আমরা কি করি, টাকা উপার্জন করি। কার জন্য? শিশুদের জন্য। সে শিশুরই যদি সুখ না হয়, শান্তি না হয়, তাহলে আমাদের উপার্জন করে কি লাভ? আমরা যদি ষোলো বছর খাওয়াইতে পারি একটা শিশু বাচ্চাদেরকে, যদি আঠারো বছর লালন পালন করতে পারি, তাহলে ষোলো বছর চোদ্দ বছর তাদের লালন পালন করতে পারি, তাহলে আঠারো বছর পারবো না? পারবো না? আমরা তিন বছর কিংবা চার বছর বয়স আমরা যদি তার এর আগেই আমরা বিয়ে দিয়ে দিই, তাহলে আমরা নিজেরাই আমাদের সন্তানদেরকে বিপদের মুখে ফেলে দিলাম। কথাটা ঠিক না? তাহলে আমরা আঠারো বছরের আগে কোনো মেয়েকে বিয়ে দেব না, এটা প্রতিজ্ঞা। এবং একুশ বছরের আগে কোনো ছেলেকে বিয়ে করাবো না, তারা পূর্ণাঙ্গ বয়স হলে আমরা বিয়ে দেব এবং লইব। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। এখন আপনাদের সামনে গান পরিবেশন করবেন আমার দলের আরেক শিল্পী গৌরী সরকার, আপনারা তার কণ্ঠে আরেকটি গান শুনবেন। হ্যাঁ, এটা শিশু বিষয়ের উপরে।